নমস্কার, রাত 10:30টার আকাশবার্তায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি দিশা। প্রথমেই হেডলাইন্স।
হেডলাইন্স নিবেদনে platform 8 Bangla entertainment OTT app.
SSC কাণ্ডের পুনরাবৃত্তি নয়, প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বহাল, চাকরি গেলে বিরূপ প্রভাব পড়বে পরিবারে, যুক্তি হাইকোর্টের। রায়ের পর হাইকোর্ট চত্বরেই মিষ্টিমুখ। আমি খুশি যে চাকরিরত ভাই বোনদের চাকরি সুরক্ষিত রয়েছে, হাইকোর্টের রায় নিয়ে মন্তব্য মুখ্যমন্ত্রীর। এসএসসির চাকরি হারাদের নিয়োগপত্র দিতে পারলেই নিশ্চিন্তে ভোটে লড়া যাবে বললেন ব্রাত্য। তবে কি 26,000 চাকরি বাতিলের রায় সঠিক নয়, প্রশ্ন অভিজিৎ গাঙ্গুলির। যে কারণে 32,000 চাকরি বহাল তা ঠিক নয় বলেও দাবি। নাম না করে অভিজিৎকে খোঁচা শিক্ষামন্ত্রীর। এসআইআর নিয়ে আগ বাড়িয়ে মন্তব্য করবে না বঙ্গ bjp সাংসদদের নির্দেশ প্রধানমন্ত্রীর। দিল্লিতে হলো বৈঠক, খগেন কাণ্ডকে হাতিয়ার করে তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে প্রচার পরামর্শ। সত্যি কি 6 তারিখ বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস? হুমায়ুনের মতিগতি বুঝতে কাল মুর্শিদাবাদে তাকে প্রশাসনিক বৈঠকে ডাকলেন mamta, আমি যাব জানালেন হুমায়ুন।
হেডলাইন্স নিবেদনে platform 8 Bangla entertainment OTT app.
আসি বিস্তারিত খবরে। প্রাথমিকে 32,000 শিক্ষক পদ বহাল রাখল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। দীর্ঘ 9 বছর পর চাকরি বাতিল করলে প্রার্থী এবং পরিবারের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া হবে জানালো আদালত। যদিও রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছেন মামলাকারীরা।
তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চাকরি বাতিলের রায় আজ বাতিল করল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। ফলে বহাল থাকল প্রাথমিকের 32,000 পদ। আদালত জানিয়েছে, দীর্ঘ 9 বছর পর চাকরি বাতিল হলে এই পরিবারগুলির ওপর বিরূপ প্রভাব পড়বে। তবে দুর্নীতির মামলা যেমন চলছে তেমন চলবে, এর প্রভাব যেন চাকরিরতদের ওপর না পড়ে। দুর্নীতির জন্য সকলের চাকরি বাতিল করা যায় না। আদালত আরও জানায়, চাকরি করার সময় এই প্রার্থীদের বিরুদ্ধে অভিযোগ ওঠেনি। কয়েকজন অসফল প্রার্থীর জন্য গোটা প্রক্রিয়ার ক্ষতি করা যায় না, তাহলে সৎ প্রার্থীর গায়েও কালির ছিটে লাগবে। এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাচ্ছেন মামলাকারীরা।
ক্যালকাটা হাইকোর্ট কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কে আমরা বিশ্বাস করি, আইন ব্যবস্থাতে ওপর পুরো বিশ্বাস আছে আমাদের, এবং তারপরে এটুকুই বলতে পারি যে পুরো রায়টা দেখে আলটিমেটলি will decide, ultimately আমরা সুপ্রিম কোর্ট যাওয়া হবে।
এই রায়কে স্বাগত জানান আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
যেখানে পশ্চিমবাংলায় যখন একটা ট্রেন্ড চলছে যে চাকরি খেয়ে নেওয়া, সিলেকশন প্রসেসকে ডিস্টার্ব করে দেওয়া, সেই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবাংলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একটা অন্য নিঃশ্বাস নিয়ে চলে এলো। অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন মাননীয় বিচারপতি, সেই পলিটিক্যাল এজেন্ডা নিয়ে যখন তিনি তখন বিচার করেন, তখন বিচার ব্যবস্থা ফল্টি হয়ে যায়, সেটা দেখাই যাচ্ছে।
আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, আবেগতাড়িত হয়ে এই রায়, এর ফলে প্রাতিষ্ঠানিক দুর্নীতি বাড়বে।
দুঃখজনক আদেশ, এটার ফলে প্রকৃতপক্ষে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি যা পশ্চিমবঙ্গে চলছে সেটা আরও উৎসাহিত হবে।
অনেকটা আবেগতাড়িত হয়ে রায়।
আজকের রায়ের পর উচ্ছ্বাসে ভাসল 32,000 পরিবার। আকাশ বার্তা।
32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বহালের খবর পেতেই খুশির হাওয়া হাইকোর্ট চত্বরে, হলো মিষ্টিমুখ। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল থাকায় খুশি শিক্ষকরা। আদালতের রায় শুনতে বহু শিক্ষক হাজির হন হাইকোর্ট চত্বরে। এই রায়ের পরেই উচ্ছ্বাস দেখা যায় তাদের মধ্যে।
ভরসা ছিল আইনের ওপরে, সেই ভরসা আজ আমাদের সফলতা এনে দিয়েছে।
আমরা তকমা পেয়েছিলাম আমরা অযোগ্য শিক্ষক শিক্ষিকা, তার জয় আজকে হয়েছে। আমরা সত্যি আনন্দিত, আপ্লুত।
আজকে আমাদের রায় হচ্ছে সত্যের রায়, মানবিকতার রায়, স্মৃতিশক্তির রায়, এক মেহনতির রায়।
রায়ের পরেই দেখা যায় সেলিব্রেশন মুডে আছেন শিক্ষকরা। এক শিক্ষকের দাবি, সিঙ্গেল বেঞ্চের রায়ে তাদের সম্মানহানি হয়। অনেক সৎ শিক্ষকের গায়ে কালি লাগে, সেইখান থেকে স্বস্তি পেলেন তারা।
মিডিয়ারা বারবার ওদের ইন্টারভিউ নিয়েছে, আমাদের বক্তব্য কোনোদিন শুনতে চায়নি। আমরা বারবার বলেছি যে আমরা যোগ্য।
মানে আমাদেরকে অযোগ্য বলা হচ্ছে, এত দিন ধরে, দিনের পর দিন ধরে অযোগ্য বলা হচ্ছিল। আজকে আমরা আমাদের যোগ্যতা প্রমাণ করতে, যোগ্যতা আমরা ছিলামই, আজকে সেটা প্রমাণ করতে পেরেছি অফিসিয়ালি। সেই জন্য আমাদের সেই জয়টা ফিরে পেয়েছি বলে সেই উচ্ছ্বাস, সেই আনন্দ।
রায়ের পর অনেক শিক্ষককেই দেখা যায় একে অপরকে আলিঙ্গন করছেন, মিষ্টিমুখ করছেন তারা। এভাবেই আদালতের রায়কে স্বাগত জানান প্রাথমিক শিক্ষকরা। আকাশ বার্তা। আমি খুশি, আমার চাকরিরত ভাই বোনেরা তাদের চাকরিটা সুরক্ষিত করতে পেরেছে। হাইকোর্টের নির্দেশ নিয়ে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এসএসসির চাকরিহারাদের নিয়োগপত্র দিতে পারলে নিশ্চিন্তে ভোটে লড়া যাবে। প্রতিক্রিয়া ব্রাত্য বসুর।
প্রাথমিকের 32,000 চাকরি বহাল থাকার হাইকোর্টের রায়ের প্রতিক্রিয়ায় জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বিচার বিচারের মতো ঘটবে, বিচারকে আমরা শ্রদ্ধা করি। সুতরাং আমি সবচেয়ে খুশি যে আমার চাকরিরত ভাই বোনেরা তাদের চাকরিটাকে সুরক্ষিত করতে পেরেছে।
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানান, প্রাথমিকের মতোই এবার এসএসসি 26,000 চাকরিহারাদের হাতে নিয়োগপত্র তুলে দিতে পারলে নিশ্চিন্ত হওয়ার কথা।
আমরা যদি এখন এই প্রাথমিকের পর এসএসসি যারা যোগ্য চাকরিহারা তাদের হাতে আবার অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দিতে পারি, তাহলে নিশ্চিন্ত মনে আমার মনে হয় যে আমাদের 5 বছর একটা বৃত্ত সম্পূর্ণ হবে। এটা হচ্ছে প্রথম কথা। এই বৃত্ত সম্পূর্ণ হলে আমরা মানে আমাদের রাজনৈতিক দলও খুব নিশ্চিন্ত মনে সামনে যে নির্বাচন আছে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে।
এসআইআর আবহে যখন একের পর এক মৃত্যুর অভিযোগ ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি, তখন আসন্ন বিধানসভা ভোটের আগে প্রাথমিকের চাকরি বহালের হাইকোর্টের আজকের রায় শাসক দল তৃণমূল বাড়তি অক্সিজেন পেল বলেই মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। আকাশ বার্তা।
চাকরি বহালের রায়ের ভিত্তি নিয়ে প্রশ্ন তুললেন, বললেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তবে কি এসএসসির 26,000 চাকরি বাতিলের রায় ভুল ছিল, প্রশ্ন তুললেন তিনি।
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির রায় বাতিল, প্রাথমিকে 32,000 চাকরি বহাল রইল। হাঁপ ছেড়ে বাঁচল 32,000 পরিবার। রায়ে খুশি সরকার পক্ষ। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিঁধলেন অভিজিৎ গাঙ্গুলিকে।
তো আমার মনে হয় যিনি পরবর্তী ক্ষেত্রে একটি রাজনৈতিক দলের নেতা হয়েছেন, তিনি আগে বিচারপতি ছিলেন, তিনি পরে নেতা হতেই পারেন, কিন্তু তার সেই মনোভাব বায়াস ছিল কিনা বা রাজনৈতিক পক্ষপাতদুষ্ট ছিল কিনা তা নিশ্চয়ই সবাই বিচার করবেন।
9 বছর চাকরি করার পর যদি চাকরি বাতিল হয় তাহলে বিরূপ প্রভাব পড়বে, বিপদে পড়বেন 32,000 পরিবার। মূলত এই যুক্তি দেখিয়েই, অর্থাৎ মানবিক কারণে চাকরি বহাল রাখার নির্দেশ। অভিজিৎ গাঙ্গুলি অবশ্য তার অবস্থানে অনড়, তার রায় ভুল ছিল তা মানতে নারাজ। ডিভিশন বেঞ্চের রায়ের ভিত্তি নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। আরও বলছেন, এসএসসির যে 26,000 চাকরি বাতিল হয়েছে তারাও বহু বছর চাকরি করেছেন, তাহলে সেই রায় কি ভুল? ডিভিশন বেঞ্চের বক্তব্য, প্রাথমিকে নিয়োগের ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক দুর্নীতির প্রমাণ পাওয়া যায়নি, যদিও দুর্নীতির অভিযোগের তদন্ত চলবে বলা হয়েছে রায়ে। এ ব্যাপারে তার বক্তব্য, বিচারপতি হিসেবে আমার যা সঠিক মনে হয়েছিল করেছিলাম। আকাশ বার্তা।
এসআইআর নিয়ে অযাচিত মন্তব্য করবেন না, দিল্লিতে বঙ্গ bjp সাংসদদের সঙ্গে বৈঠকের নির্দেশ দিলেন প্রধানমন্ত্রী narendra modi. 26-এর ভোটের দিকে তাকিয়ে তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে প্রচার চালানোর পরামর্শ দিলেন তিনি।
এসআইআর স্বাভাবিক প্রক্রিয়া, মানুষকে তা বোঝাতে হবে। এতে কোন রাজনৈতিক দলের লাভ হবে, কার কত ভোট কমবে তা নিয়ে মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে। বাংলার bjp সাংসদদের স্পষ্ট নির্দেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আজ প্রধানমন্ত্রীর দপ্তরে সকাল 10টায় অনুষ্ঠিত বৈঠকে উপস্থিত ছিলেন বাংলার 12 লোকসভা সাংসদ ও 2 রাজ্যসভা সাংসদ। সূত্রের খবর, সেখানেই রাজ্যে আসন্ন বিধানসভা নির্বাচনে জয়ের লক্ষ্যে ঝাঁপাতে বঙ্গ সাংসদদের ভোকাল টনিক দিয়েছেন প্রধানমন্ত্রী।
जिन कठिन परिस्थिति में हमारे कार्यकर्ता संघर्ष करते हैं, काम करते हैं और भारतीय जनता पार्टी संगठन के लिए, सेवा के लिए समर्पित होकर काम करते हैं, उसकी उन्होंने इसकी भूरी भूरी तारीफ की।
রাজ্যের তৃণমূলকে পরাস্ত করতে তাদের সহিংস রাজনৈতিক চরিত্র জনগণের সামনে নিয়ে আসার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। এ বিষয়ে সাংসদ খগেন মুর্মুর আক্রান্ত হওয়ার ঘটনাকে বেশি করে প্রচার করার পরামর্শ দিয়েছেন তিনি।
खगेन मुर्मू जी के ऊपर जो अटैक हुआ था, जो बहुत ही विभत्स मतलब हमला हुआ था, एक सांसद को खून में लथपथ होने की चित्र इससे पहले भारत ने कभी नहीं देखा था इस तरीके से।
রাজ্যে এসআইআর এর প্রেক্ষাপটে বাংলার সাংসদদের নিয়ে প্রধানমন্ত্রীর এই বৈঠককে যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। আকাশ বার্তা।
এসআইআর করে নিজেরাই নিজেদের কবর খুঁড়ছে bjp. মালদায় গাজলের সভা থেকে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বিহার আর বাংলা আলাদা, এসআইআর করে নিজেদের কবর খুঁড়েছে bjp. মালদার গাজলের সভা থেকে গেরুয়া শিবিরের প্রতি হুঙ্কার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
এসআইআর করে তোমরা নিজেদের কবর খুঁড়েছ এবং জেনে রেখে দাও, মানুষ তোমাদের সমর্থন করে না, করছে না। বিহার আলাদা, বাংলা আলাদা।
এসআইআর এর আতঙ্ক গ্রাস করেছে অনেককেই, একের পর এক আত্মহত্যা ও মৃত্যুর ঘটনা ঘটেছে। সেই তথ্য এদিন আবারও তুলে ধরলেন তিনি।
কত মানুষ মারা গেছে বলুন তো?
আর কত যাবে প্রাণ? অন্যের প্রাণ গেলে তোমার মন কাঁদে না, অন্যের পরিবার হারিয়ে গেলে তোমার দুঃখ হয় না।
তিনি থাকতে কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না, হবে না পুশব্যাকও, আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী।
কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না, আর কাউকে পুশব্যাক করা হবে না। আপনারা দেশের নাগরিক, আপনারা দেশের ভোটার।
এই সভা থেকেই এদিন কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধেও সরব হলেন। জিএসটি, নদী ভাঙন সহ একাধিক ইস্যুতে তুলে ধরলেন কেন্দ্রের বঞ্চনার খতিয়ান। আকাশ বার্তা।
সত্যি কি 6 তারিখ বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস করবেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির? হুমায়ুনের মতিগতি বুঝতে কাল তাকে প্রশাসনিক বৈঠকে ডাকলেন মুখ্যমন্ত্রী। বৈঠকে আমি যাব, জানিয়েছেন হুমায়ুন।
মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণ নিয়ে ক্রমশ সুর চড়া হচ্ছে হুমায়ুন কবিরের। মসজিদ নির্মাণের জমি বিতর্কে বেলডাঙ্গার এসডিপিওকে সরাসরি হুঁশিয়ারিও দিয়েছিলেন হুমায়ুন।
আগুন নিয়ে খেলবেন না। আর এসডিপিও উত্তম গড়াইকেও পরিষ্কার করে সতর্ক করছি, হুমায়ুন কবিরের সঙ্গে পাঙ্গা নিতে যাবেন না।
ধর্মীয় রাজনীতিকে হাতিয়ার করে বারবার উস্কানিমূলক মন্তব্যের জন্য হুমায়ুনের বিরুদ্ধে রাজ্যকে চিঠি দিলেন রাজ্যপাল। প্রয়োজনে তাকে আগাম গ্রেপ্তারের নির্দেশও দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
আইন আইনের পথে চলবে। আমি যদি কোনো আইন ভাঙি তখন তো এটা প্রশ্ন আসবে। উনি আশঙ্কা করছেন, তা আমিও ওনার জন্য আশঙ্কা করছি যে উনি যে গভর্নর হিসাবে ওনার যা কাজ, তার থেকে উনি জিয়াগঞ্জে অরিজিৎ গায়কের বাড়ি চলে যাচ্ছেন। উনি একজন জিয়াগঞ্জের একটা গার্লস কলেজে গিয়ে এক লেডির সাথে গল্প মস্তি করছেন। তো এসব কি গভর্নরের কাজ?
বিতর্কের মাঝেই আগামীকাল মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রীর সভায় আমন্ত্রণ পেয়ে হুমায়ুনের দাবি, আমন্ত্রণ যখন পেয়েছেন তিনি অবশ্যই যাবেন।
কালকে তো সভা আছে, কালকে যাচ্ছে? হ্যাঁ, যাচ্ছি।
বিতর্ক পিছু না ছাড়লেও আগামী 6 ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাসের মন্তব্যে অনড় রয়েছেন তৃণমূল বিধায়ক। আকাশ বার্তা।
রাজ্যের খসড়া ভোটার তালিকায় 50 লক্ষেরও বেশি নাম বাদ যেতে চলেছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত 98% বেশি ফর্ম ডিজিটাইজড হয়েছে। মৃত ভোটারহীন বুথের সংখ্যা দুদিন আগে ছিল 2208, আজ তা কমে হলো মাত্র 29।
মৃত ভোটারের নাম নেই রাজ্যে এমন বুথের সংখ্যা 48 ঘন্টার মধ্যে 2208 থেকে কমে দাঁড়ালো 29। সোমবার কমিশন জানিয়েছিল মৃত ভোটারহীন বুথের সংখ্যা 2208টি। মঙ্গলবার সেই সংখ্যা কমে দাঁড়ায় 480-তে। বুধবার তা এক ধাক্কায় নেমে এলো 29-এ। এর মধ্যে দক্ষিণ 24 পরগনারই 20টি বুথ রয়েছে। একইভাবে বুথ রয়েছে যেখানে একজন ভোটারেরও স্থানান্তরের তথ্য নেই, কোথাও ডুপ্লিকেট ভোটার, কোথাও আবার অ্যাবসেন্ট ভোটারের সংখ্যাও শূন্য। সেই সব বুথগুলো খতিয়ে দেখার জন্য সংশ্লিষ্ট জেলার ডিইওদের ফের নির্দেশ পাঠানো হয়েছে। কমিশনের বক্তব্য, এই সংখ্যাটাও আরও কমতে পারে।
এনুমারেশন ফর্ম বিলির পর তা সংগ্রহ, তারপর ডিজিটাইজেশন শেষ পর্যায়ে। ইতিমধ্যেই 98.21% এনুমারেশন ফর্ম ডিজিটাইজড হয়েছে। প্রায় 50 লক্ষ ফর্ম আনকালেক্টেবল বলে দেখিয়েছে কমিশন। খসড়া তালিকায় এই নাম থাকবে না বলেই মত সিইও দপ্তরের। খসড়া তালিকা প্রকাশিত হবে 16ই ডিসেম্বর। 15ই জানুয়ারি পর্যন্ত তালিকা সংক্রান্ত যাবতীয় অভিযোগ এবং আপত্তি কমিশনের কাছে জানানোর সুযোগ মিলবে। 10ই ফেব্রুয়ারির মধ্যে ভোটার তালিকা ভালো করে খতিয়ে দেখে চূড়ান্ত করার জন্য কমিশনের অনুমতি নিতে হবে। তারপর 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। আকাশ বার্তা।
প্রতিবেশীকে বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ বাংলাদেশের বিরুদ্ধে। চাঞ্চল্য উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জে। আমার তো দুই ছেলে, তৃতীয় জন আবার কোথেকে এলো? মাথায় হাত হিঙ্গলগঞ্জের বৃদ্ধের।
মহা সমস্যায় পড়েছেন হিঙ্গলগঞ্জের সাহেবখালীর বাসিন্দা নূর আলী। দুই সন্তান নিয়ে ভালোই ছিলেন তিনি, আচমকায় হাজির তৃতীয় জন। বৃদ্ধ নূর জানতেও পারেননি যে তাকে বাবা সাজিয়ে ভোটার কার্ড বানিয়ে ফেলেছে আনোয়ার মোড়ল নামে এক বাংলাদেশি।
কোন কোন ছেলে আপনার?
আমার রহমান মোড়ল, বাবুর আলী মোড়ল।
আরেকটা ছেলে কিন্তু ওনার বাড়ি কোথায় ছিল?
আর নেই। বাড়ি বাংলাদেশে।
কয় ভাই আপনারা?
দুই ভাই।
কিন্তু কয় ভাই হয়েছে এখন?
আমরা শুনছি তিন ভাই।
এপার বাংলায় এসে ভোটার তালিকায় নাম তুলে ফেলেছে অসংখ্য বাংলাদেশি, তা বলে প্রতিবেশীকে বাবা সাজিয়ে ভোটার কার্ড? যার বিরুদ্ধে অভিযোগ সেই আনোয়ার মোড়লকে আমরা খুঁজে পাইনি। তবে তার স্ত্রীর দাবি, আনোয়ার হলেন নূরের তৃতীয় সন্তান।
বললি তো ওরা মিথ্যে বলছে।
ঠিক আছে,
তিনি কিন্তু নির্বাচন কমিশনের কাছে অভিযোগও করেছেন যে উনি হচ্ছে।
করুক, যদি নির্বাচন কমিশন ওখানে অভিযোগ করেন তা ওনারাই করুক। আমাদের যেটা সত্য আমি সেটাই বলছি।
হিঙ্গলগঞ্জের সাহেবখালীতে চাঞ্চল্য। আনোয়ারের মতো আরও বাংলাদেশি যদি লুকিয়ে থাকে তবে প্রত্যেকের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হোক, দাবি বাসিন্দাদের।
চাইছেন এখন আপনারা?
আমি ও বাতিল হোক আমি ও বাতিল হোক।
চাইছেন এখন আপনারা?
আকাশ বার্তা।
ফের সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে পড়ল কেন্দ্রের পুশব্যাক নীতি। বাংলাদেশে তাড়িয়ে দেওয়া সোনালী বিবি ও তার সন্তানকে দেশে ফিরিয়ে এনে উপযুক্ত চিকিৎসা করানোর জন্য কেন্দ্রকে নির্দেশ দিল শীর্ষ আদালত।
বাংলাদেশে পুশব্যাক করা সোনালী বিবি ও তার 8 বছরের সন্তানকে ভারতে ফিরিয়ে আনতে হবে। আজ শুনানিতে কেন্দ্রকে এমনটাই নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে ফেরানোর পর তার চিকিৎসার বন্দোবস্ত করারও নির্দেশ দেয় শীর্ষ আদালত। কেন্দ্রের পুশব্যাক পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলে আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানায়, সোনালী বিবি ও তার সন্তানকে বীরভূমের বাড়িতে পাঠানোর ব্যবস্থা করতে হবে। সুপ্রিম নির্দেশের পর কেন্দ্র জানায়, সোনালীকে তারা দেশে ফেরাতে প্রস্তুত, তবে সে ভারতীয় কিনা তা যাচাই করতে প্রথমে তাকে নিয়ে আসা হবে দিল্লিতে। প্রধান বিচারপতি সূর্যকান্ত এরপর কেন্দ্রের উদ্দেশ্যে বলেন, আমরা আপনাদের কাজে বাধা দিচ্ছি না, কিন্তু আপনাদের পদ্ধতি ঠিক নেই। কেন্দ্রের কাজের পদ্ধতি নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি বাগচিও। মামলার পরবর্তী শুনানি আগামী 12ই ডিসেম্বর। আকাশ বার্তা।
আগেই অযোগ্য দাগীদের তালিকা প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছিল। এবার এসএসসির গ্রুপ সি ও ডি মামলায় যোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ দিলেন হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা।
2016 নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া গ্রুপ সি ও গ্রুপ ডি দাগি অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ আগেই দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। এবার গ্রুপ সি ও গ্রুপ ডির যোগ্যদের তালিকা প্রকাশেরও নির্দেশ দিল আদালত। একই সঙ্গে যোগ্য প্রার্থীরা যাতে বয়সজনিত ছাড় পান এবং নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারেন সেই নির্দেশও দেন বিচারপতি সিনহা। আজ মামলার শুনানিতে হাইকোর্ট জানায়, 2016 নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। যারা নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য নয় তাদের তালিকাও প্রকাশ করতে হবে।
এসএসসিকে নির্দেশ দিলেন টেন্টেড লিস্টের সঙ্গে not specifically tainted list সেটাও প্রকাশ করতে হবে এবং তাদের এজ রিল্যাক্সেশন দিয়ে, তাদের অন্যান্য সুবিধা দিয়ে এই নতুন রিক্রুটমেন্ট প্রসেসে তাদের পার্টিসিপেট করতে দিতে হবে।
আগামী 8ই ডিসেম্বরের আগে এই তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে আদালত। বিচারপতি সিনহা জানান, ওই তালিকায় যারা ওয়েটিং লিস্টে ছিলেন তারাও যদি যোগ্যদের তালিকায় থাকেন সেক্ষেত্রে তারাও বয়সজনিত ছাড় পাবেন এবং অংশ নিতে পারবেন নতুন নিয়োগ প্রক্রিয়ায়। গ্রুপ সি গ্রুপ ডি মামলায় আগেই ৭,২৯৩ জন দাগিদের তালিকা প্রকাশের নির্দেশ দেয় আদালত। ইতিমধ্যেই নাম, রোল নাম্বার, অভিভাবকের নাম, ঠিকানা সহ ৩,৫১২ জন দাগিদের তালিকা প্রকাশ করেছে এসএসসি। এবার সময়সীমা বেঁধে যোগ্যদের তালিকাও প্রকাশের নির্দেশ দিল হাইকোর্ট। আকাশ বার্তা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চাওয়ালা সাজিয়ে ভিডিও, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে বানানো প্রধানমন্ত্রীর বিকৃত ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট করলেন congress নেত্রী। বিতর্কের ঝড় উঠেছে জাতীয় রাজনীতিতে।
রাজনীতিতে আক্রমণ পাল্টা আক্রমণ থাকবেই, কিন্তু এবার সীমা ছাড়ানোর অভিযোগ উঠল congress নেত্রী রাগিনী নায়কের বিরুদ্ধে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তৈরি করা প্রধানমন্ত্রীর ভিডিও তিনি সমাজ মাধ্যমে পোস্ট করেছেন। তাতে দেখা যাচ্ছে আন্তর্জাতিক সম্মেলনে চা বিক্রি করছেন modi.
आय चाहिए, चाय बोलो चाहिए,
narendra modi নিজেই জানিয়েছিলেন যে গুজরাটের ভাদনগর স্টেশনে তার বাবার চায়ের দোকান ছিল। ছেলেবেলায় তিনি বাবাকে সাহায্য করতেন, আর তা নিয়েই একটা সময় মোদীকে চাওয়ালা বলে কটাক্ষ করেছিলেন congress নেতা মণিশঙ্কর আইয়ার।
मणिशंकर अय्यर जी ने जो कहा था congress के अधिवेशन के समय कि ये modi क्या चीज है, मैं अपने congress के अधिवेशन के बाहर एक छोटा सा टेंट देता हूं, modi आए और यहां पर आकर चाय बेचे। मुझे लगता है एक नया मणिशंकर अय्यर congress में उभर कर आया है।
মোদির চাওয়ালা ভিডিও নিয়ে bjp যখন প্রতিবাদের সরব, সে সময় নীরব congress. এখনও তাদের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
चाय बोलो चाहिए।
আকাশ বার্তা।
অনুপ্রবেশ নিয়ে সুপ্রিম কোর্টের কড়া নির্দেশের পর অ্যাকশন শুরু করল উত্তরপ্রদেশের যোগী সরকার। অনুপ্রবেশকারীদের রাখার জন্য তারা ডিটেনশন সেন্টার তৈরি করতে চলেছে বিভিন্ন এলাকায়।
রোহিঙ্গা বাংলাদেশিদের বিরুদ্ধে অ্যাকশন শুরু করল উত্তরপ্রদেশের যোগী প্রশাসন। অনুপ্রবেশকারীদের ডিটেনশন ক্যাম্পে ভরার কাজ শুরু হলো। অবৈধ ভোটার ধরতে দেশে শুরু হয়েছে এসআইআর। এই আবহেই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন। 17টি পৌর সংস্থাকে তাদের এলাকায় কর্মরত সমস্ত রোহিঙ্গা ও বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিস্তারিত তালিকা তৈরির নির্দেশ দিয়েছেন। এই তালিকা কমিশনার ও পুলিশের আইজির কাছে জমা দেওয়া হবে। প্রতিটি বিভাগে ডিটেনশন সেন্টার তৈরির নির্দেশ দিয়েছেন তিনি। প্রশাসনিক আমলারা ইতিমধ্যেই সেই কাজে তৎপর হয়েছেন। স্থানীয় প্রশাসন, পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলি অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা ও ডিটেনশন সেন্টারের জন্য উপযুক্ত জায়গা খোঁজার কাজ শুরু করেছে।
जहां भी पूरे थाना क्षेत्र में ये देखा जा रहा है कि कोई बाहर का व्यक्ति तो यहाँ नहीं बसा है और अगर ऐसा कोई व्यक्ति है तो उसकी तस्दीक किया जा रहा है, उसके खिलाफ कार्रवाई की जाएगी।
ইতিমধ্যে লখনৌয়ে পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা বস্তি পরিদর্শনের কাজ শুরু করেছেন। আধার ও ভোটার আইডি যাচাই করা হচ্ছে। গতকালই অনুপ্রবেশকারীদের নিয়ে সুপ্রিম কোর্ট জানিয়েছে তাদের জন্য লাল গালিচা বিছিয়ে দেওয়া যাবে না। এরপরই কড়া অবস্থান নিল যোগী প্রশাসন। আকাশ বার্তা।
আবাসের টাকা হাতিয়ে চম্পট দিল ঠিকাদার। খবর নিয়ে ফিরছি ছোট্ট একটা বিরতির পর।